বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ২০২৬ সাল কেমন যাবে তার একটা সারাংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় আপনাদের উচ্চ আকাঙ্ক্ষা পূর্ণ হবে, নতুন উদ্যোগে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, পদোন্নতির মতো যোগ আসতে পারে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় অর্থনৈতিক চাপ আসতে পারে, বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতার দরকার, অযথা খরচা করতে যাবেন না। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় ব্যবসা এবং চাকরিতে উন্নতির যোগ, চারিদিক থেকে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি আসার সম্ভাবনা আছে, সুযোগ প্রাপ্তির সুযোগ থাকছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় আর্থিক জায়গাটা স্থিতিশীল থাকবে, বড় প্রকল্পের ক্ষেত্রে সাফল্য পাবেন, খরচকে নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময়টা ভালো সময় প্রেমের জন্য, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা প্রেম প্রাপ্তির জন্য চেষ্টা করছেন এগোতে পারেন, পারিবারিক শান্তি বজায় থাকছে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। মে থেকে জুলাই মাস পর্যন্ত সময় মানসিক চাপে ভুগতে পারেন, ভুল বোঝাবুঝি হতে পারে দাম্পত্য জীবন এবং আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে ধৈর্য সহকারে এগোতে হবে, সমঝোতার খুব দরকার আছে। অগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় সামাজিক ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে, পারিবারিক দিক থেকে সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে, সম্পর্কের ক্ষেত্রে মজবুতি হবে, দাম্পত্য জীবন ভালো যাবে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় স্বাস্থ্য ভালো থাকবে, কর্মক্ষেত্রে কর্মদক্ষতা বাড়তে চলেছে। এপ্রিল থেকে জুন মানসিক চাপ বাড়বে, কিছু শারীরিক সমস্যা হতে পারে, যোগা প্রাণায়াম ধ্যান করুন। জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় স্বাস্থ্য ধীরে ধীরে ভালো যাবে, খাদ্য সমস্যা বাড়বে, তাই খাদ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে, ব্যায়াম যোগা করবেন। জানুয়ারি, মার্চ, মে, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে গোল্ডেন মান্থ হতে যাচ্ছে, ভালো সময়। অশুভ সময়, অশুভ মাস যেগুলো হতে যাচ্ছে এপ্রিল, জুন এবং অক্টোবর। অ্যাভারেজ ফল পাবেন ফেব্রুয়ারি, জুলাই, অগস্ট এবং ডিসেম্বর মাস। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধৈর্য সহকারে এগোতে হবে, পরিকল্পনা মাফিক যদি এগোতে পারেন বিভিন্ন ক্ষেত্রে থেকে সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। কিছু সামান্য চাপ থাকবে পারিবারিক এবং সামাজিক ক্ষেত্র থেকে, সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন সহজে। তবে স্বাস্থ্য সচেতনতা খুব দরকার আছে, মানসিক শান্তি বজায় রাখার জন্য যোগা প্রাণায়াম অবশ্য করবেন। নতুন সুযোগ আসতে চলেছে, উন্নতির জোয়ারে ভাসবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।